কাকে মুসলমান বলছো? ফজরের আজান হলে যে বউকে পাঁজা মেরে ঘুমায় মুসলমান? বাড়িতে বৃদ্ধ পিতামাতা রেখে যে ভাত দেয় না, শ্বশুর শাশুড়ি আসলে যে পাঁচ হাজার টাকার বাজার করে খায়, ও হারামখোর মুসলমান? ষাট বছর বয়স হয়ে গেছে, মুখ ঢুকে গেছে, চাঁচার জায়গা নাই, সেলুনে গিয়ে দাড়ি টেনে টেনে বার করে করে চাঁচছে, আর গোঁফ সাদা গোঁফটা কালো করে বিন বিনের বাড়ি যাচ্ছে, এ হারামখোর মুসলমান বলা চলে? কাকে মুসলমান বলছেন আপনি? খালি কাটিয়েছে নুনুর মাথা, ও জন্য মুসলমান? মুসলমান হলো সে কুরআন আর সুন্নাহকে সামনে রেখে চলে যে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমার হাতে কোরআন কোথায়? আমি পড়তে জানি না। কেউ হাত ধরে কোরআনের মজলিসে বসলে হ্যাঁ আমি এসব মানবো না। কথাগুলো ভালো করে শুনুন। তে আল্লাহ পাক তার হাবিবকে শোনাচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার প্রিয় রসুল, বাল্লিগ পৌঁছে দাও, তাবলিগ করো। আমরা শুধু মনে করি তিন দিন, চল্লিশ দিন, চার মাস, এক সাল, এগুলো তাবলিগ অত সহজ না। যারা মানুষকে একটা কলেমার দাওয়াতও পৌঁছে দেয় সেও তাবলিগের কাজ করে। যে মসজিদে আজান দিচ্ছে এটাও তাবলিগের একটা অংশ। যে ইমাম মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছে এটাও তাবলিগের একটা অংশ। যে বক্তাটা আল্লাহর খুশির জন্য কথা বলতে এসেছে এটাও হলো একটা তাবলিগ। যে লোকটা রাস্তার বেনামাজিকে হাত ধরে দিনের দিকে এনেছে এটাও একটা তাবলিগ। কিছু মাথায় যাচ্ছে না, সবাই উপর থেকে কেটে পড়াচ্ছে। আল্লাহ তার রসুলকে বলছে পৌঁছে দাও, বাল্লিউ আন্নি ওয়ালাও ওয়ালাও বাদছে না, ওয়ালাও আয়া। একটা আয়াত যদি, বাক্য যদি জানা থাকে ওটা অন্যের কাছে পৌঁছে দাও। বলুন সুবহানাল্লাহ। আগে তুমি ছেলের কাছে পৌঁছাও, মেয়ের কাছে পৌঁছে দাও। আবার সূরা তাহরিমে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসনাল্লাহ। এটা সূরা তাহরিম আঠাশ পারা উনিশ পৃষ্ঠা চোদ্দ লাইন ছয় নম্বর আয়াত। ও ইমানদারেরা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারটার বাঁচাও। পরিবার মানে কে?
বউ, ছেলে, মেয়ে, ভাই, বোন, স্ত্রী, এরা পরিবারের মধ্যে পড়ে কি পড়ে না? পরিবারের মধ্যে পড়ে। আচ্ছা, যে লোকটা মসজিদের সেক্রেটারি বা মসজিদের সভাপতি বা ক্যাশিয়ার বা মসজিদের ইমাম বা মসজিদের মাতোয়াল্লি, এই মসজিদের আন্ডারে যত লোক আছে, এইগুলো কি পরিবারের মসজিদের পরিবারের মধ্যে পড়ে? হ্যাঁ পড়ে। আল্লাহ বলছে তুমি নিজে বাঁচো, পরিবারটার বাঁচাও। তাহলে যে লোকটা মসজিদে আজান দিয়ে গিয়ে শুয়ে পড়েছে, নামাজ পড়ে এসার সময় বড় মুরগির লেগ পিস খেয়ে শুয়ে পড়েছে, ও গ্রামের মুসাল্লিদের নিয়ে কখনো ভেবেছে? হ্যাঁ বা না বলো, কথা বলে না। দেখবেন মসজিদে হিসাব হয়, মাঝে মাঝে মিটিং হয়, হয় কি হয় না? শবে বরাতের সময় মিটিং হলো, এবছর তারাবিটা কটার সময় চালু হবে, ইফতারটা কোন সিস্টেমে হবে। আবার রমজান মাসে মিটিং হলো, ঈদের নামাজ কটায় হবে, ঈদুল আজহার আগে মিটিং হবে, গরু ছাগলের জবাইয়ের রেট এবছর বাড়বে না কমবে, কজন লোক জবাই করবে, সব বিষয় মিটিং হয়। আর মসজিদে নামাজি বাড়ানোর জন্য, মসজিদে যাতে গ্রামের লোকেরা সব মুসাল্লি কোরআন পড়তে পারে, সকলে যেন হারাম ছেড়ে দিতে পারে, এজন্য কোনোদিন মিটিং হয় শুনেছেন? শুনে থাকলে একটু বলুন যে হ্যাঁ শুনেছি, আপনি ভুল বলছেন, বলবো। তবে সামনে বছর হবে? জীবনে হবে না। ও মিটিং করে কি লাভ আছে? তবে ইমাম তাড়ানোর জন্য মিটিং হয়। কি বলছি বুঝতে পারছেন না? আমরা যারা বসেছি আগে আমাদের নিয়তটা ঠিক করে নিই যে আমরা যতক্ষণ কথা শুনবো, যেগুলো কুরআন এবং সুন্নাহ, সেই কথাগুলি আমরা আমল করব, বলি ইনশাআল্লাহ। বক্তার কথা, ওয়াইজিনের কথা, আলোচকের কথা যা শুনবো সব মেনে নেব, এটা ভুল। আমরা অনেকে বলি বক্তা যা বলেছে সব মেনে নেব, এটা ভুল কথা। যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী তিনি বলবেন সেটাই মেনে নেব, আর যেটা কোরআন সুন্নাহর খেলাফ সেটা কথা বলে না, সেটা কি করব? মেনে নেব, ছেড়ে দেব। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর আঠাশ পারা পাঁচ নম্বর পৃষ্ঠা, সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়েছেন সেটাই তোমরা গ্রহণ করো, আর তিনি যেটা নিষেধ করেন, যেটা মান মানা করেছেন, ছাড়তে বলেছেন, নিষেধ করেছেন, সেটাই তোমরা ছেড়ে দাও। ইসলাম মানে হলো যেগুলো সত্য, যেগুলো জায়েজ, যেগুলো দিন, যেগুলো সুন্নাহ, সেগুলো মেনে নেওয়া, আর যেটা সুন্নাহর খেলাফ সেটা ছেড়ে দেওয়া। কদিন আগে একটা রাত আমাদের কাছ থেকে চলে গেছে, ওই রাতটার নাম হচ্ছে শবে বারাত। এই রাতে দেখি বাংলার জমিনে বিভিন্ন জায়গায় মুসলমানরা মসজিদের সামনে হালুয়া রুটি বিতরণ করেছে। আর কি করেছে, সারা রাত মাথায় সাদা টুপি দিয়ে দেখি সব ঘুরছে বিভিন্ন মাজারে মাজারে, বিভিন্ন কবরে কবরে। কি করছি ভাই? বললে জিয়ারাত করছি। আচ্ছা, ফজরের সময় ইমাম মুয়াজ্জিন আর টেনে টুনে ষোলো সতেরো জন লোক। এই হলো মুসলমানদের শবে বারাত। আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করব এবং চলবো, বলুন ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। যেটা আল্লাহ করতে বলেছেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, সেটাই আমরা চলবো। সামনে যেহেতু রমাজান মাস, পবিত্র মাহে রমজান, সেই রমজানকে সামনে রেখে দু চারটি কথা আল্লাহ তাআলা যদি বলার তৌফিক দান করেন, আমরা শুনবো এবং কোরআন সুন্নাহ ভিত্তিক কথাগুলো মানব, বলি ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। প্রথমে কথা হলো, আচ্ছা এতক্ষণ তো আপনারা আলোচনা শুনেছেন দীর্ঘক্ষণ, শোনার পরে কোনো কিছু সিদ্ধান্ত কি নেওয়া হয়েছে যে যেগুলো শুনেছি সেগুলো মানব? সিদ্ধান্ত করেছেন? ইনশাআল্লাহ বলেন। আপনাদের মুখ দেখে মনে হচ্ছে যেন যে আর বেশিক্ষণ টিকবেন আপনারা। হয় মালাকুল মউত জীবনতলা থানা পার হয়ে গেছে, আর তা না হলে কবরের মানে লাশ শোয়ানোর আগে সব গোসল টোসলের জন্য রেডি হয়ে গেছে। এভাবে কথা হয় না। আর যে লোকগুলো বসে আছেন বেশিরভাগ বৃদ্ধ মানুষ, কোনো জায়গায় যাওয়ার অপশান নেই, তাই বসে আছে। ঘরে গিয়ে এত লোক কুটুম এসছে, শোয়ার বালিশটুকু আর নাই, বালিশ নাই, গিয়ে দেখুন বালিশ নাই, বালিশ নাই, কাঁথা নাই, কম্বল নাই, কি করবি? চল বসে বসে মাঝে মাঝে সল্লু আলা, মাঝে মাঝে সোহান আল্লাহ, মাঝে মাঝে ইল্লাল্লাহ, এই তো হবে, এই হচ্ছে জলসা। এজন্য আমি সব জায়গায় বলি, যে রাত বারোটার পরে Jalsa দেওয়া মানে দিনের ক্ষতি ছাড়া দিনের লাভ নাই। আমরা হুজুকে বাঙালি, ধর্মটা পালন করি, বাপ যা করেছে তাই করব, দাদা যা করেছে তাই করব। এটাই হচ্ছে সবচাইতে বড় জেহালাত, এটাই সবচাইতে বড় মূর্খতা, এটাই সবচাইতে বড় জাহেলিয়াত যে বাপ যা করেছে তাই করব, দাদা যা করেছে তাই করব। তাহলে আমি মুসলমান হয়ে আমার লাভটা কি হলো? একটা মুসলমান এই কথাটা কোনো দিন বলবে না যে বাপ যা করেছে তাই করব, মা যা, দাদু যা করেছে তাই করব, বরং সে বলবে আল্লাহ যেটা বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন সেটাই করব। বলি ইনশাআল্লাহ। মক্কার কাফের কুরাইশ, বেদিন যারা, মুশরিক যারা, তাদেরকে যখন বলা হতো আল্লাহ যেটা বলেছেন সেটা মেনে নাও, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন সেটা মেনে নাও, তখন তারা বলতো যে আমার বাপ দাদা যেটা করেছে সেটাই মেনে নেব। আচ্ছা, যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন একটু সামনের দিকে কি আসা যাবে? যদি আসতে পারেন আসুন, আর না আসতে পারেন সেটা বলুন। এইভাবে এটা মানে বিশৃঙ্খল পরিবেশ। আপনারা এখানে এসে বসলে বুঝতে পারতেন যে কতটা বাজে লাগছে আপনাদের। এখানে একজন, ওই ওখানে একজন, ওই ওখানে একজন, যেন কারোর সঙ্গে কারোর মিল নাই, সব যেন খুন মার্ডার করে যে যার মতো একটা জেলে বসে আছে। একটু আগে আসুন দেখি বাবা, সবাই ভাই যারা একটু আগে আসুন। ও এই বাবা, তিনজন ছেলে তোমরা কি করছো? এগিয়ে এসো দেখি, এসো দেখি। আয় বাবা আয়। আর আপনারা যারা ওখানে বসে আছেন একটু আগে একটু নড়ে আসতে পারছেন না? ওই ওই সই দূরে। কে কার কথা শোনে আর কে কার কথা মানে, যা হয় সুবহানাল্লাহ। দেখি একবার তকবীর দেন না। এ বাবা ছেলে, যা হয়েছে খুব হয়েছে বাবা, আর করো না। ক্যামেরা করে করে আমাদের জীবন শেষ করে দিয়েছে, খুব হয়েছে বাবা। একটু তকবীর দাও দেখি, নারাই তাকবীর। ওরে বাবা, সাপের বিষ আছে তো দেখা পাচ্ছি। নারাই তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যখন আল্লাহর নবী কোরআনের দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াত দিয়েছিলেন, মক্কার কুরাইশরা তখনই বলেছে বাপ দাদা যেটা করেছে সেটাই আমরা সেটাই আমরা করব। ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআও ওয়ালা ইয়াহতাদুন। এটা দ্বিতীয় পারা চার নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইনের একশো সত্তর নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ পাক কি বলছেন? ওয়া ইযা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআও ওয়ালা ইয়াহতাদুন। মক্কার লোকদেরকে যখন বলা হচ্ছে আল্লাহ যেটা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, যেটা করতে বলেছেন সেটাই তোমরা মেনে নাও, তখন ওই মক্কার লোকগুলো বলতো ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। মক্কার লোকগুলো তখন বলতো যে আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ এরাই যেটা করেছে সেটাই আমরা মেনে নেব। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন, তোমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ তারা যদি কোনো জ্ঞান না থাকে, বুদ্ধি না থাকে, হেদায়েতের উপরে না থাকে, দ্বীনের উপরে না থাকে, ইসলামের উপরে না থাকে, তোমরা তাহলে সেটাই কি মেনে নেবে? যদি তারা কিছু জানতো না, তোমাদের বাপ দাদার যুগে নবী ছিল না, আর নবী না থাকলে তারা হেদায়েতই ছিল না। তোমাদের বাপ দাদার যুগে কোরআন ছিল না, নবী বোঝাচ্ছেন তাদেরকে, কোরআন ছিল না, দিন ছিল না, ইসলামের কোনো বাণী তোমাদের কাছে ছিল না, তাই তারা ভুল করেছে। লা ইয়াকিলুনা শাইয়াও, তাদের বুদ্ধি নাই, বিবেক নাই, জ্ঞান নাই, আকেল নাই, বুঝ নাই। ওয়ালা ইয়াহতাদুন, তারা হেদায়েতের উপরে ছিল না, দ্বীনের উপরে ছিল না, ইসলামের উপরে ছিল না, তাই তারা মানেনি। তোমরা তাই বলবে, কিন্তু তাই বলতো কারা? মক্কার ওই বুড়ো বুড়ো কাফেরগুলো, ওই আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান, এই বুড়ো বুড়ো কাফেরগুলি একদম বুড্ডা বুড্ডা কাফের, গাড্ডা গাড্ডা মার, সব বুড়ো বুড়ো কাফের। ওরা বলতো না, বাপ যা করেছে তাই করব, দাদু যা করেছে তাই করব।
ঠিক এই কথাটা আবার সূরা মাইদায় আল্লাহ বলছেন, ওয়া ইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়ালা ইয়াহতাদুন। এটা সাত পারা চতুর্থ পৃষ্ঠার প্রথম লাইনে নব্বই নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলছেন, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ তাআলা যেটা পাঠিয়েছেন, যেটা নাজিল করেছেন সেটাই তোমরা মেনে নাও, তখন মক্কার লোকগুলো বলতো ক্বালু হাসবুনা, আমাদের জন্য সেটাই যথেষ্ট, ওই পথটা ওই তরিকাটা আমাদের জন্যই যথেষ্ট। কোনটা? মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। তখন তারা বলতো আমাদের বাপ দাদাকে যে পথে দেখেছি ওইটাই যথেষ্ট আমাদের জন্য, ওইটাই ঠিক আছে। কোন আলেম কি বলে, কোন মুফতি সাহেব কি বলে, কোন দিনের বড় বড় রাহবাররা কি বলে, এসব কথা মানার কোনো প্রয়োজন নাই, এসব কথার কোনো দরকার নাই। কি যথেষ্ট আমাদের জন্য? বাপ দাদা চোদ্দ পুরুষ যে পথে চলেছে, যে তরিকায় হেঁটেছে, সেটাই আমাদের জন্য যথেষ্ট। এখনো পর্যন্ত বাংলার জমিনে কিছু মুসলমান আছে যারা জেহালাতের মধ্যে আছে, যাদেরকে কোরআন সুন্নার দিকে দাওয়াত দিলে, যাদেরকে আল্লাহর কোরআন হাতে তুলে দিলে তারা মানতে চাইবে না, চায় না। চুপচাপ এভাবে জলসা হবে না, দোয়া টোয়া করে চলে যাই ভাই, এভাবে হবে না। আমি প্রথমে বললাম আপনার একটু আগিয়ে আসুন, সেটুকু আসলেন না। জিজ্ঞাসা করছি একটা কথা, সেটাও বলতে পারলেন না। বেকারে কেন এই খামোকা মানে একটা বক্তাকে বসে কিন্তু কষ্ট দিয়ে লাভ নাই। আর বারোটার পরে জলসা আমি সব জায়গায় বলে যেতে কোনো আমাদের লাভ হয় না, হেদায়েত শূন্য বক্তব্য, বেকার। যাদের ঘুম লেগেছে গিয়ে শুয়ে পড়ুন, আর আমি একটু ঘুমিয়ে নিই, ওই তিনটার দিকে উঠে দেখা যাবে। কি বলছেন আপনারা? এই হাসছে দেখো, সেই শোনার ইচ্ছা যখন নাই, আমার বলার ইচ্ছা নাই। একটা মানুষের জিজ্ঞাসা করছে, ভাই ভালো আছো? ভালো আছো ভাই? দাঁত বার করে বসে আছে। শ্বশুর ভালো আছে? চুপচাপ। শাশুড়ি বেঁচে আছে না মরে গেছে? বাড়ির বৌমা কি করছে? অনেকক্ষণ পরে ও, তার মানে মালটা হয় কালা আর নয় খ্যাপা। কি বললাম? হয় কালা আর নয় খ্যাপা।
আমি যেটা জিজ্ঞাসা করছি যদি বুঝতে পারেন বলুন, বলে হ্যাঁ, আর না বুঝতে পারেন বলুন যে বুঝতে পারছি না, তাহলে ভালো করে বলুন। বাংলার জমিনে কিছু মুসলমানদেরকে যখন কুরআন থেকে হাদিস থেকে সত্য কথার দিকে দাওয়াত দেওয়া হয়, তখন শোনার পরে কোরআনের কথা শুনে হাদিসের কথা শুনে কি বলে? ভাব যেটা করেছে ওইটা ঠিক ছিল, দাদু যেটা করেছে ওটাই ঠিক ছিল। এরকম কথা আপনারা শুনেছেন না শুনেননি? কোনটা শোনেন নাই যে বাপ দাদাটা ঠিক ছিল? শবে বারাতের রাত্রে হালুয়া রুটি মসজিদে গিয়ে একসঙ্গে হুল্লোড় হই হুল্লোড় করে ঝাঁক বেঁধে নামাজ পড়া, লাইন দিয়ে একদম সবাইকে নিয়ে সকলে একসঙ্গে কবরের কাছে গিয়ে একদম ঝাপটে গিয়ে জিয়ারাত করা, নির্দিষ্ট ফরম্যাট করে বারো রাকাত নামাজ পড়তেই হবে, গোসল করতেই হবে, তারপরে হালুয়া রুটি খেতে হবে। এগুলো যখন বলা হয় কিছু মুসলমান কি বলে, এই বেশি বুঝিস, তুই বেশি বুঝিস, খুব বেশি শিখে গেছিস না, আমার বাপ দাদা ভুল করেছে, এটা বলে না বলে না? অনেকক্ষণ পরে একটা সাড়া দিয়েছে সব, মানে বেঁচে আছে এখনো বলে। এদের কাছে কোরআন তুলে দিলে, হাদিস তুলে দিলে, নবীর জীবনী তুলে মানতে চায় না, কিন্তু ওদের কাছে যদি জেরক্স করা তাবিজ পীর সাহেব দিয়ে দেয়, ওটা পুট করে নিয়ে নেয়। কি বললাম বুঝতে পারলেন না? আর আমরা যারা বক্তা, আমরা যারা হুজুর, আমরা যারা ধর্মের কথা বলে বেড়াই, শুনিয়ে বেড়াই, আমরা কোরআনটাকে মানুষকে এখনো জায়গায় অনেকে পড়তে নিষেধ করি যে কোরআন পড়ো না, যারা কোরআন শেখাতে আসে তাদের কথা শুনো না, যারা কোরআন তোমাদের কাছে বোঝাতে আসছে ওদের কথা মানবে না। কেন? সব মুসলমান যদি কোরআন জেনে যায়, সব মুসলমান যদি কোরআন পড়তে শুরু করে দেয়, সকলে যদি কোরআন পড়া শুরু করে দেয়, আর তখন মিলাদ মাহফিল তাবিজ কবজ জলসার ব্যবসার হবে না বলতে দশ সেকেন্ড সময় লাগে হবে? আচ্ছা, আপনারা যদি কোরআন সবাই পড়তে পারতেন, সবাই যদি দিন ইসলাম জানতেন, এই খেয়ে কাজ রাতে একটা সময় কে বসে থাকবে, কে বাড়ি ঘুমোবে? কি জানেন না বলে বসে আছেন অনেকে, অনেকে জানেন, আলহামদুলিল্লাহ আমার চেয়ে অনেকে বেশি জানেন। সবাই সবটা জানেন না বলে বসে আছেন। যদি সবকিছু জেনে যান তাহলে কেন আপনি বসে থাকবেন খামোখা গিয়ে? কেন আপনার বাড়িতে মিলাদ হবে? কেন আপনি লোককে দিয়ে খতম পড়াবেন? কেন কিছু হলে আপনি তাবিজ নেবেন? কারণ আপনি তো সব নিজেই জেনে গেছেন। ধর্মের অর্থ হলো যেটা তুমি জানো না সেটা মানুষকে পৌঁছে দাও। কি বলেছি কথা মনে থাকবে? আল্লাহ তার রাসূলকে শোনাচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ছয় নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইনের সাতষট্টি নম্বর আয়াত, সূরার নাম মাইদা। আমার আল্লাহ পাক শোনাচ্ছি, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রিয় রাসূল, বাল্লিগ, বাল্লিগ মানে কি? পৌঁছে দাও না গোপন করো, কোনটা? বলুন না, আপনাদের দ্বারা হবে না, বুঝে গেছি। যে যার মতো সে যার মুখ করে, কেউ যেন মা মরা, কেউ বাপ মরা, কেউ যেন সব মুসলমানির রুগী, আল্লাহ এদিকে এদিকে কোনো রেসপন্স নেই, এভাবে জলসা হয় না ভাই, বন্ধ করতে চলে যাও। বাল্লিগ মানে কি? পৌঁছে দাও না গোপন করো, কোনটা? এতদিন আপনারা দাওয়াতের কাজ করছেন, কিছু বোঝেন না, সব কি ওই মানে ঘাসে মুখ দেওয়া চলে? বাল্লিগ মানে পৌঁছে দাও, তাবলিগ করো, দাওয়াত দাও, পৌঁছে দাও। যারা বলছে মানুষের কাছে কোরআন শেখানো যাবে না, মানুষের মসজিদে গিয়ে দাওয়াত দেওয়া যাবে না, মানুষের বাড়িতে গিয়ে হাত ধরে তুলে আনা যাবে না, তারা কি কোরআনের পক্ষে কথা বলছে না বিপক্ষে বলছে ভাই? কিছু বুঝতে পারছেন? বাংলা ভাষা বুঝছেন না? বুঝতে পারলে শুয়ে পড়ুন, কাজে লাগবে। তাহলে তারা কোরআনের বিরুদ্ধে বলছে। আল্লাহ তার নবীকে বলছে পৌঁছে দাও, যদি তুমি না পৌঁছাও, যদি তুমি দাওয়াত না দাও, যদি তুমি মানুষের কাছে দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, ফামা বাল্লাগতা রিসালাতা, রিসালাতের দায়িত্ব তুমি পালন করলে না। আজ আপনি ভেবে বলুন যে আপনার ছেলে যে নামাজ পড়ে না, আপনার ছেলে যে কোরআন জানে না, আপনার ছেলে যে দিন ইসলাম বোঝে না, এটা বছরে একদিনে জলসা দিলে কি সব শিখে যাবে? না ওই ছেলেটাকে হয় মক্তবে, নয় মসজিদে, নয় দাওয়াত ও তাবলীগের মেহনতে, নয় আলেম ওলামাদের সোহবতে, নয় নিকট কোনো আলেমের কাছে বসিয়ে কোরআন সুন্নাহ ট্রেনিং দিতে হবে। কোনটা করতে হবে ভাই? একটু হ্যাঁ বানা একটু আওয়াজ করুন। কি জলসা একদিন বসিয়ে দিলে শুনে নেবে তো? জলসায় একদিন বসিয়ে দিলে ও নামাজ পড়বে তো? কি নামাজ পড়বে? এখন গিয়ে ঘুরছে বাঁদরগুলো দেখে আসুন, প্যান্ট ছেঁড়া, মানে ছিঁড়ে রেখেছে পেশাব করার জন্য, আর চেন খুলবো না, ওর ভিতর থেকে গলিয়ে দেবো। প্যান্টটা কি এমনি এমনি ছিঁড়েছে?
প্যান্ট এমনি এমনি ছেড়েনি, ও চেন খুলতে গেলে সময় লাগবে, যখন পেশাব লাগবে ইঞ্জিনটা বার করে রাস্তার ঘাস ভিজিয়ে দিয়ে চলে যাব। ওই কারণে তো ছেঁড়া প্যান্ট পরেছে। আর আমরা মুসলমানরা ছেলের জন্য ছেঁড়া প্যান্ট কিনে দিয়েছি, ছেলের সাথে সাথে মেয়েটারও ছেঁড়া প্যান্ট কিনে দিয়েছে। ছেলেটা নয় দাঁড়িয়ে মুতবে মেশিন বার করে, তো মেয়েটা কি করবে? কি বলছি বুঝতে পারছেন? রাতে একটা বাজে, এখন মলমে আর কাজ হবে না, এখন ইনজেকশন দিতে হবে। ও বুঝে গিয়েছি। তাই মুসলমান জলসায় একদিন বসে কোনোদিন ওকে সঠিক রাস্তায় আনা যায় না। আমি যদি ভুল বলি, কোরআন হাদিসের বিপরীত কথা বলি, আপনি প্রতিবাদ করুন যে হ্যাঁ এটা আপনি ভুল বলে যাচ্ছেন। একদিন একটা ছেলেকে ধরে এনে জলসায় বসিয়ে দিলে নামাজ কিভাবে পড়তে হয়, কোরআন কিভাবে পড়তে হয়, ওযু কিভাবে করতে হয়, গোসল কিভাবে করতে হয়, কিভাবে সালাম দিতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে ঘুমোতে হয়, কিভাবে বিবির কাছে শুতে হয়, বিবির কাছে থেকে উঠে এসে কিভাবে শরীর পবিত্র করতে হয়, ওই একদিন চার ঘন্টায় মালটা শিখবে? যদি বসে তবে তো দু চারটে কথা শুনবে। যেভাবে হারামখোরের মতো জলসায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তার মতো খাচ্ছে, ও শিখবে কি করে? কুকুর তো মুখ নামিয়ে খায়, ও তো হারাম খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও তো যাওয়ার সময় পেশাব করবে, যত বাজারের খাবার ছিল সব তো হাফ উড়ে গেছে। ও তো জলসায় আসেনি, শুনেনি, এখানে বসেনি। ও হারামখোর মেয়েদের নাম্বার নিতে এসেছিল, কাজ সারা হয়ে গেছে, রাস্তা ভিজিয়ে মুতে চলে গেছে। এই মুসলমানের জন্য দোয়া করে জানাজার নামাজ পড়ে লাভ আছে? খালি বলছে আল্লাহ মুসলমানদের কি হচ্ছে আল্লাহ।